এই মেয়েটি হঠাৎ তার হাজবেন্ডকে ডাক দিয়ে বলে, ওইটা তোমার চাচাতো বোন না? এদিকে মেয়েটিও তাদেরকে দেখতে পেয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। আর ভদ্রলোক বলে, হ্যাঁ ওইটা তো আমার চাচাতো বোনের মতো লাগছে। এই বলে তার সামনে এগিয়ে যায়। আর মেয়েটি এসে ভদ্রলোককে জড়িয়ে ধরে। তখন ভদ্রলোক বলে, কে আপনি? তখন মেয়েটি তাকে চুপ করতে বলে। এরপরে মেয়েটি তাকে ছেড়ে দিলে ভদ্রলোক বলে, আপনি এমন কেন করলেন? তখন মেয়েটি তাকে বলতে যাবে, সে সময় ভদ্রলোকের মা তাকে ফোন করলেই সে মেয়েটির মুখ চেপে ধরে এবং সে তাকে চুপ করতে বলে তার মায়ের ফোন রিসিভ করে। এরপরে ভদ্রলোক ফোন কেটে দিয়ে বলে, এখন বলুন কি হয়েছে? তখন মেয়েটি বলে, স্যার ও কিছু না। এই বলে সে চলে যেতে লাগলে ভদ্রলোক তার হাত ধরে ফেলে। তখন মেয়েটি তার হাত ছাড়িয়ে নিয়ে বলে, আপনি এমন কেন করছেন? এরপরে ভদ্রলোক বলে, আপনি এসে আমাকে জড়িয়ে ধরলেন, এরপরে ছেড়ে দেওয়ার পরে কিছু না বলে চলে যাচ্ছেন কেন? তখন মেয়েটি বলে, আমি আপনাকে এত কিছু বলতে পারবো না। এই বলে সে চলে যেতে লাগলে ভদ্রলোক তাকে কার্ড এগিয়ে দিলে মেয়েটি কি করে সেটিকে দেখার আগে আপনি যদি ছবিটিকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এরপরে মেয়েটি ভদ্রলোকের কাছ থেকে কার্ডটি নেয় এবং তাকে পুরো ঘটনাটি খুলে বলে। এরপরে ভদ্রলোক তাকে একটি গিফট হ্যাম্পার দিলে সেটিও নিয়ে সে সেখান থেকে চলে যাওয়ার সময় তার চাচাতো ভাই এবং তার ওয়াইফ চলে আসে এবং তাকে তুচ্ছ করে বলে, তোর এই অবস্থা কেন? তখন মেয়েটির ভাবি বলে, আমি শুনেছিলাম তোমার বোন নাকি অনেক বড় চাকরি করে, এইটাই তার বড় চাকরি তাই না? নেক্সট পার্ট দেখতে।